ওই হাসিনার ফ্যাসিবাদের ষড়যন্ত্রে যদি নির্যাতিত হয়ে থাকে, সর্বপ্রথম হবে সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার। বন্ধুগণ, আজকে যিনি আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আসতেছেন, আপনারা সবাই জানেন ওনাকে কোন জায়গায় নেওয়া হয়েছে। আমাদের মাঝে কি পাইতাম কি পাইতাম না, কোনো আশা ভরসা আমাদের ছিল না বন্ধুগণ। আল্লাহর অশেষ রহমত, আমাদের মাঝে তিনি আজকে রাঙ্গুনিয়ার অভিভাবক হয়ে ফিরে এসেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং আমার নেতা জনাব হুম্মাম কাদের চৌধুরীর দীর্ঘায়ু কামনা করব। আর আপনাদের সকলের প্রতি শুধুমাত্র আমাদের জাতীয়তাবাদী যারা পরিবারের সাথে সংযুক্ত করে রাজনীতি করেছি, প্রত্যেকজনের আহ্বান, আমরা যে যেখানে যাই না কেন, যে যেখানে বসি না কেন, চায়ের দোকানে বসি, গ্রাম বৈঠকে বসি, বিচারে বসি, আমাদের শুধু একটাই থাকবে উদ্দেশ্য, একটাই থাকবে লক্ষ্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাঙ্গুনিয়া থেকে জনাব হুম্মাম কাদের চৌধুরীকে কিভাবে জয়যুক্ত করে আমাদের এই রাঙ্গুনিয়াকে মডেল রাঙ্গুনিয়া হিসেবে গঠন করতে পারি, এই প্রত্যাশা আমরা হুম্মাম সাহেবের কাছে রাখবো। আমি আমার এলাকার দুই একটা কথা বলি। বন্ধুগণ, আপনারা এই রাজসাক্ষী যারা 9 নম্বর ওয়ার্ড ব্রিজঘাটের মধ্যে এসেছেন, দীর্ঘ 17 বছর আগে এই মাঠের মধ্যে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী মিটিং করেছিল, সমাবেশ করেছিল। বন্ধুগণ, আপনারা যারা আছেন, আসছিলেন সকলে কিন্তু দেখেন, দুই চোখকে আপনাদের নিজের বিশ্বাসিত চোখ হিসেবে করে তোলেন। আপনারা দেখেন, বিবেককে প্রশ্ন করেন, 17 বছর আগে যে এরকম ছিল ব্রিজঘাট, আজও রয়ে গেছে এরকম। কেন বন্ধুগণ? এখানে ছিল না কোনো ফ্যাসিবাদ হাসিনার কমান্ড, এখানে আমরা মানতাম না, তার কাছে গিয়ে আমরা বলতাম না আমরা বিএনপি করব না, আমরা আজকে থেকে আওয়ামী লীগ, ওই কথাটুকু কিন্তু আমাদের ব্রিজঘাট থেকে কেউ গিয়ে বলে নাই। এই জন্যই আমাদের 9 নম্বর ওয়ার্ড ব্রিজঘাটের মধ্যে এদিকে গেলে এখন শুনি ভাঙ্গা রাস্তা, ব্রিজ নাই, ছেলে মেয়ে স্কুলে যেতে পারতেছে না। এদিকে গেলে শুনি কোনো চাষাবাদ ঠিক মতো হচ্ছে না, ওদিকে গেলে শুনি রাস্তাঘাটের কারণে আমাদের কোনো একটা ভালো ফ্যামিলির সাথে সম্বন্ধ করা যায় না। আপনি যদি শুনে থাকেন, জননেতা হুম্মাম কাদের চৌধুরী, আপনাকে আজকের এই ব্রিজঘাট উঠান বৈঠকের থেকে আমরা দৃষ্টি আহ্বান করব, আমাদের সকলের, যেহেতু আমাদের ব্রিজঘাটবাসীর যা আবদারটুকু থাকে, ওই আবদারটুকু আপনি যতটুকু পারেন ইনশাআল্লাহ ততটুকু দিয়ে যাবেন, এই প্রত্যাশা আমি রাখি। এই কারণে আমি আজকে আরেকটা কথা বলি। আজকে বিগত 2022 সালে বিএনপির যখন কমিটি দেওয়া হয়, ওই কমিটিতে 9 নম্বর ওয়ার্ডের মধ্যে আমার জন্মদাতা বাবাই ছিল ওয়ার্ড সভাপতি, আজকে উপস্থিত আছেন তিনি মোহাম্মদ নুরুল আলম, যার নাম, উনি হচ্ছেন আমার পিতা, আমার বাবা জন্মদাতা, উনি হচ্ছেন 9 নম্বর ওয়ার্ডের সভাপতি। আর যিনি ছিলেন সদস্য সচিব, উনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ শাহজাহান, উপস্থিত এখানে। এরা হচ্ছে 2022 সালে যেটা মূল দল বিএনপির কমিটি দেওয়া হয়েছে, ওই কমিটির ভুক্তভোগী সভাপতি, সেক্রেটারি। এদের সবাইকে আপনারা স্মরণ করবেন, এদের সবাইকে মানবেন। আর যে এখানে আমার অনেক ভালো লাগতেছে, ওই দিন আমি, আপনারা যে যা বলেন না কেন, আমাদের পদুয়া ইউনিয়নের আমরা একটা অভিভাবক পেয়েছি, যার নাম আমরা না বললে হয় না, যার কথা না বললে হবে না। ওটা হচ্ছেন আমাদের প্রিয় নেতা, প্রিয় লিডার আলহাজ শওকত আলী নূর সাহেব। উনাকে যখন আজকে থেকে এক সপ্তাহ আগে আমি একটা ফোন দিয়ে বলি, আমার একটা এরকম সমস্যা, ওনার সমস্ত কাজ বাদ দিয়ে আমার ওই কাজে মূল্যায়ন করছে। এর জন্য আমি সকলের কাছে আশা করব, উনি হচ্ছেন রাঙ্গুনিয়ার পদুয়া ইউনিয়নের কৃতি সন্তান, উনি হচ্ছেন পদুয়া ইউনিয়নের সাধারণ মানুষের বন্ধু, সাধারণ মানুষের ধরনীয় স্থান। ওনার কাছে আপনারা যা যা কিছু বলবেন, ইনশাআল্লাহ উনি সার্বক্ষণ দেওয়ার জন্য প্রস্তুত। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য আমি এখানে ইতি টানলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।